সাতচল্লিশতম বিসিএস এর সর্বশেষ আপডেট এইটা একটু বলো যে সাতচল্লিশ বিসিএস এ আটচল্লিশতম বিসিএস, ও আটচল্লিশের সাথে আছে, খুব দ্রুত বলতে হবে। সাতচল্লিশ পরীক্ষাটা কবে হতে পারে?
স্যার সাতচল্লিশতম যেটা আজকে সর্বশেষ আপডেট, এটা পরীক্ষার তারিখ দিয়েছে আট আগস্ট।
এই আট আগস্টে বলছিল যে আগস্টের ফার্স্ট উইকে হবে, হয়ে গেল তাই আট আগস্টে।
জি স্যার, জি হয়ে গেল তাই। এটা ছিল আগে স্যার সাতাশ জুন, তো কিছুটা সময় কিন্তু পেয়ে যাচ্ছে শিক্ষার্থীরা।
তার মানে এটা হচ্ছে আট আগস্ট যদি পরীক্ষা হয়, মানে আমাদের সময় আছে একশো একশো ষোলো দিন বা সতেরো দিন সময় আছে, তাই না?
জি স্যার,
তাহলে এটা সাতচল্লিশতম বিসিএস এর হচ্ছে আট আগস্ট।
আট আগস্ট,
আটচল্লিশতম বিসিএস তার মানে নভেম্বরে সার্কুলার হবে, মানে হওয়ার কথা নভেম্বর, মানে এই বছর নভেম্বর সার্কুলার হলে পরের বছর মার্চে, এপ্রিল, মে এর দিকে পরীক্ষাটা হবে।
নভেম্বরের তিরিশ তারিখ বা এটা হওয়ার কথা আর কি,
তার মানে কি যে এক বছর বা এরকম সময়টা আছে আটচল্লিশের জন্য।
মানে কাছাকাছি বলতে পারি ফুল এক বছর সময় আছে।
মানে যারা এখন থার্ড ইয়ারে পড়ে বা ফোর্থ ইয়ারে পড়ে তাদের জন্য পারফেক্ট টাইম হচ্ছে আটচল্লিশ শুরু করা এখন থেকে। ওকে, আর এই মুহূর্তে তাহলে এদের করণীয় কি?
স্যার এটা মনে হয় আপনি বলেন, এটা খুব ভালো হবে।
এই মুহূর্তে সাতচল্লিশ যারা পরীক্ষা দিবে, ফর্টি সেভেন বিসিএস পরীক্ষা দিবে, তাদেরকে একটা হচ্ছে যে এক্সপেরিমেন্ট বেশি না করা। আমি এগুলো অনেকবারে বলছি, জাস্ট একেবারে শর্ট করে বলে দিই যে বাড়তি মানে এক্সপেরিমেন্ট খুব বেশি না করে প্রিলি পাস করা যায়। মানে প্রিলি আমি কখনো ফেল করি নাই, কি জন্য আমি পড়তাম কম, বুঝছো? ইন্টারেস্টিং ফ্যাক্টর হচ্ছে যে আমি পড়তাম কম, এটাই ছিল ম্যাজিক।
স্যার এটার ট্রিক্সটা কি স্যার?
ট্রিক্স হচ্ছে যে এই যে বেশি পড়ে, মানে বিসিএস এর এত পড়ে, এত পড়ার কারণে মনে রাখতে পারে না। সো আমি সবচেয়ে কম পড়তাম কিন্তু প্রিলি পাস করতাম। আমার টার্গেট ছিল পাস করা। তো প্রিলি পাস করে রিটেন পরীক্ষার ডিফারেন্ট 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 কৌশল। প্রিলির এক ধরনের কৌশল বা রিটেনের এক ধরনের কৌশল। রিটেনে তোমার ধরা করো যে বাংলাদেশ অ্যাফেয়ার্সে একটাও কমন নাই, একটাও কমন পড়ে নাই, বাট পুরোটাই লিখে আসতে হবে। সো ওই ওই যে একটা ক্লু ধরে লিখে ফেলা যায়, ওইটা তো হয়ে যাবে, সবারই সেটা আছে, কিন্তু কিন্তু ওরা প্রিলি পাস করতে পারে না। তো প্রথম কথা হচ্ছে যে প্রিলিতে একেবারে দুনিয়ার সব কিছু যদি পড়ি আমি, তাহলে দেখা যায় পড়া যাবে কিন্তু মনে থাকবে না। ওই জন্য পড়বে একদিক দিয়ে, ভুলে যাবে বেশিরভাগ ক্ষেত্রে, তো ফেল করবে। এই জন্য পড়াটা কনসাস করতে হবে। কনসাস করার জন্য ওই যে বলছি যেটা, সেটা বেশি এক্সপেরিমেন্ট না করে বিসিএস এর জন্য যদি সাতচল্লিশ যেহেতু একশো ষোলো দিন পরীক্ষা সময় আছে, আগে তো আমরা অনেকখানি পড়াশোনাগুলো করছি, অনেকেই পড়ছি, যা পড়ছি ওগুলো রিভিশন হবে। আর নতুন করে যেটা থাকে মাথায় রাখতে হবে যে প্রিভিয়াস কোশ্চেন থেকে কিছু কোশ্চেন তো থাকে, সো কোশ্চেন না থাকলেও প্রিভিয়াস কোশ্চেন পড়লে কিছু আনসার করা যায়। তো সেক্ষেত্রে পাঁচ বছর থেকে দশ বছরের কোশ্চেন, তো অ্যাটলিস্ট পাঁচ বছরের বিগত প্রশ্ন, বিসিএস শুধু না, বিসিএস সাথে অন্যান্য নন ক্যাডার পরীক্ষার যে প্রশ্নগুলো আছে পাঁচ বছরের প্রশ্নগুলো পড়তে হবে। ওর সাথে ভার্সিটি অ্যাডমিশন টেস্টের যে Bangladesh Bangladesh affairs international affairs মানে জিকে জেনারেল নলেজ, সাধারণ জ্ঞানের যে প্রশ্নগুলো ভার্সিটি অ্যাডমিশনে থাকে, চারটা পাঁচটা ভার্সিটিকে টার্গেট করে ওই মানে ঢাকা ভার্সিটি তার মধ্যে অবশ্যই থাকবে, জাহাঙ্গীরনগর অবশ্যই থাকবে, ঠিক আছে, রাজশাহী বিশ্ববিদ্যালয় থাকবে, জগন্নাথ বিশ্ববিদ্যালয় থাকবে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থাকবে। সো এরকম কয়েকটা বিশ্ববিদ্যালয়ের গত তিন চার বছরের যে প্রশ্নগুলো আছে সেখানকার সাধারণ জ্ঞানের যে প্রশ্নগুলো হয়েছে সেই প্রশ্নগুলো অবশ্যই পড়তে হবে। আর তার সাথে বাংলা যে ব্যাকরণটা আছে ভার্সিটি অ্যাডমিশন টেস্টের, সেই বাংলা ব্যাকরণটা এর সাথে যুক্ত করে নিতে হবে। তো এই যে বিগত প্রশ্ন, এটা হয়ে গেল একটা পড়া। দুই নম্বর হচ্ছে যে যার কাছে যে গাইড বইটা আছে, হুম, গাইড বই তো সবার কাছে থাকে, থাকে না?
স্যার অনেকে তো বলে স্যার কোন বইটা কিনবো, এরকম প্রশ্ন এটা করে।
এখন এখন বই কিনবে কখন? বইটা কিনছে আগে।
তো বই কেনা দরকার, হ্যাঁ না, বই কেনা তো দরকারই নাই।
এখন বই তো কেনার দরকার নাই, বই তো আছেই, আগের বইতে আছেই। যার কাছে যে বইটা আছে সে পুরাতন হোক আর নতুন হোক, ঠিক আছে, ওই বইটা থেকে নতুন করে এক্সপেরিমেন্ট করার দরকার নাই। ওই বইটা থেকে মানে এই যে কিছু টপিকের ব্যাপার আছে, এখানে কিছু কিছু মানে ব্যাপার আছে, যেটা হচ্ছে সিনিয়র ভাইদের কাছে তারা নিতে পারে বা আমাদের কাছ থেকে নিতে পারে, যে কোন টপিকগুলো ইম্পর্টেন্ট, হুম, যে কোন টপিকগুলো থেকে ঘুরে ফিরে আসে।
জি স্যার, ইম্পর্টেন্ট টপিকসগুলো মার্ক করে পড়তে হবে।
যেমন আমাদের রফিক কি করছে, রফিক একটা গবেষণা করছে, গবেষণা গবেষণা করে বিসিএস পরীক্ষার কি আছে যে কোন টপিক থেকে কয়টা কোশ্চেন পরীক্ষা আসে বা কোন টপিকগুলো থেকে পরীক্ষা আসে না, কোশ্চেনটা আসে না, এইগুলো নিয়ে আমাদের আরো কয়েকজন মিলে একটা চিন্তা করলো। করার পরে সবাই মিলে একটা সুন্দর একটা ডিসিশন নিল, কাজ করলো। সেটা হচ্ছে যে টোটালি দেখা গেল যে মানে এই কটা টপিক, দুটা তিনটা টপিক থেকে কোন টপিকগুলো থেকে দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার করে কমন থাকে, এইভাবে মানে সব টপিকগুলো একখানে করার পরে একশো পঞ্চাশ নম্বর কমন থাকে কিভাবে, ঠিক আছে। তো একশো পঞ্চাশ নাম্বার যদি আমার টার্গেট নিয়ে আগাই, আমার দুশো তো দরকার নাই, কারণ একশো বিশ বাইশ পেলেই হয়ে যাবে বা পঁচিশ পেলেই হয়ে যাবে, এর উপরে তো লাগে না, কখনোই লাগে নাই। সো বিসিএস preli পাশ করার জন্য আমাদের যেটা করতে হবে যে ওই যে একশো পঞ্চাশ নাম্বারের যে টপিকগুলো আছে, কোন টপিকগুলোতে একশো পঞ্চাশ নাম্বার থাকে, ওই টপিকগুলো ওই টপিকগুলোতে যার কাছে যে গাইড বইটা আছে সেই গাইড বইয়ের মধ্যে যত প্রিভিয়াস কোশ্চেনগুলো আছে সবগুলো প্রিভিয়াস কোশ্চেন, শুধু কোশ্চেনগুলো যত কোশ্চেন আছে, প্রিভিয়াস কোশ্চেন মানে বিগত সালের প্রশ্নও আছে, আবার ওই বইয়ের নতুন করে প্রশ্ন দেওয়া আছে, তারা প্রশ্ন বানিয়েছে, তৈরি করছে, তো ওই প্রশ্নগুলো আর বিগত প্রশ্নগুলো যত প্রশ্ন আছে সব প্রশ্ন কভার করে ফেলতে হবে। এটা দুই নম্বর কাজ, ঠিক আছে। তিন নম্বর কাজ হচ্ছে যে এই যে ডাইজেস্ট বই যে পড়ে মানুষ, বিসিএস এর আগ দিয়ে মানে পরীক্ষার আগ দিয়ে ডাইজেস্টটা পড়ে, ডাইজেস্ট পড়লে কি হয় যে আপডেট থাকা যায়, ঠিক আছে, এবং সব তথ্যগুলো জিস্ট করে থাকে, সংক্ষিপ্ত আকারে থাকে।
জি স্যার,
তো ডাইজেস্ট বই একটা যদি পড়ে তার সাথে এই শেষ সময়ের মধ্যে, তাহলে তার কাজটা একটু আরেকটু ভালো হলো। তিন নম্বর কাজ এটা। চার নম্বর যে কাজটা হবে, নিয়মিত পরীক্ষা দিতে হবে। নিয়মিত নিয়মিত পরীক্ষা দেওয়া কি জিনিস, যেমন ওই যে মডেল টেস্টের বইগুলো বিক্রি হয়, হ্যাঁ, এখন ওই যে নতুন নতুন বই কিনবো, হ্যাঁ ওইরকম দরকার নেই।
মডেল টেস্ট পরীক্ষা।
মডেল টেস্টের যে বইটা পাওয়া যায়, আমাদেরও বিসিএস মডেল টেস্ট বই আছে, খুব চলে আমাদের বইটা, খুব ভালো করে করছে।
জি স্যার, Biddabari M C Q model test.
হ্যাঁ, তো ওই ওই যে মডেল টেস্ট যে কোনো একটা বই, আমাদেরটা কিনতে হবে এর কোনো মানে নেই, যে কোনো বই একটা মডেল টেস্ট কিনে সেই মডেল টেস্ট থেকে যেটা করতে হবে প্র্যাকটিক্যাল পরীক্ষা দিতে হবে। প্র্যাকটিক্যাল পরীক্ষা কীরকম, যেমন মডেল টেস্টের মধ্যে চারটা অপশন দেওয়া আছে, ক খ গ ঘ, হ্যাঁ এরকম ক দেওয়া আছে। তো যেটা করতে হবে এরকম টিক চিহ্ন দেওয়া যাবে না বইয়ের মধ্যে, যেটা করতে প্র্যাকটিস, এই কটা গোল্লা ভরাট করো, এইরকম গোল্লা ভরাট করে ফেলবা, তাহলে প্র্যাকটিস হইলো। তো এখন এই গোল্লা ভরাট বা মডেল টেস্ট পরীক্ষাটা দিবে কখন? রেগুলার দিবে পরীক্ষা। যেমন আমাদের একশো একশো তেতাল্লিশটা পরীক্ষা আছে আমাদের মডেল টেস্ট বইয়ের মধ্যে। তো যার কাছে যে বই আছে সেই বই থেকে যেটা করতে হবে পরীক্ষাগুলো, মানে যখন দিবে পরীক্ষাগুলো, তো এই পরীক্ষাগুলো যখন তার পড়তে খারাপ লাগতেছে তখনই সে গোল্লা ভরাট করে পরীক্ষা দিবে। একটা দেখা গেলো পড়তে পড়তে খারাপ লাগতেছে, সে গোল্লা ভরাট করে পরীক্ষা দিবে, বাস এই চারটা কাজ সে এই মুহূর্তে করবে। আর এরপরে যেটা থাকে তার এ যাবৎকালে যেগুলো ক্লাস করছে বা যদি সে অন্যান্য কোথাও থেকে নোট করে, তার যে নোটস আছে সে নোটসগুলো যা আছে সব রিভিশন দিবে।
দিলে মোটামুটি এটা কি যে এই যে শেষ সময়ের মধ্যে তার কিন্তু কাজটা হয়ে যাবে। আর আমাদের এখানে যদি এই যে শেষ ব্যাচে ভর্তি হয় তাহলে আমাদের স্পেশাল একটা জিস্ট একটা নোট দিব আমরা, ওই নোটটা মানে ভীষণ কাজে লাগবে, একদম সংক্ষিপ্ত নোট যেগুলো পরীক্ষায় কমন থাকার মতো। তো ইনশাল্লাহ ওই নোট থেকে প্রচুর কোশ্চেন কমন থাকবে, এটা বলা যায়,
স্যার আমাদের আমাদের কোর্স নিয়ে যদি কথা বলতে চাই স্যার, একটা কথা বলা যায় যে আমরা কিন্তু ওই পয়েন্টগুলো সাজিয়ে দিচ্ছি, ওদেরকে ধরে দিচ্ছি যে পয়েন্টগুলো পড়লেই হবে।
ধরে দিচ্ছি। যাই হোক, ওইভাবে যদি পড়ে তাহলে বিশেষ শেষ সময়ের মধ্যে একটা ভালো একটা ট্রাই করা যাবে। যদি এটা ইনশাল্লাহ ভালো করে, প্রিলিতে ভালো করে, রিটেন টেকার টেকনিকটা ভিন্ন। রিটেন টেকনিকটা আমি বলবো প্রিলি থেকে রিটেনে তাকে ধরে ধরে আমি পাশ করাতে পারবো। মানে প্রিলিতে যতখানি রিস্কি, রিটেনে রিস্ক নাই। লিখিত লিখিত পরীক্ষায় তাকে যদি একটু ভালো গাইড করা যায় অবশ্যই সে ক্যাডার হবে। মানে একটু যদি মনে করো যে গাইড করা যায় এবং সে যদি কথা শোনে, সে যদি মনে করো যে কথা শোনে এবং তার যদি বিশ্বাস থাকে যে না, স্যার যেগুলো পড়া দিচ্ছে বা পড়াবে এগুলো কাজ হবে। লিখিত পরীক্ষার কথা বলতেছি, লিখিত পরীক্ষায় তাকে ধরে ধরে ক্যাডার বানানো যায় যদি সে পড়ে। প্রিলিতে পাশ করতে হবে, প্রিলি পাশ করতে এই কাজগুলো করতে হবে।
জি স্যার অবশ্যই
আর আটচল্লিশ যারা থাকবে তাদের তো মানে কথাই নাই। আমাদের আটচল্লিশের প্রিলি রিটার্ন কম্বাইন্ড ব্যাচ আছে, মানে প্রিলি এবং রিটার্ন দুটো মিলেই যে ব্যাচটা আছে সেই ব্যাচের মধ্যে একত্রে একসাথে দুটো কাজ হয়ে যাবে।
একত্রে।
মানে আটচল্লিশের এক কথা বলতে গেলে যে তাকে আর কোনো দিকে তাকাতে হবে না, অর্থাৎ আমরা যা যা বলবো যা যা করতে বলবো সেটা করবে শুধু, বাস কাজ শেষ তার আটচল্লিশের। আটচল্লিশের পুরোটাই প্রিলি রিটার্ন দুটো মিলে আছে, সে পুরো পরিস্থিতি হয়ে যাবে এখান থেকে, মানে অন্য ধরনের কোনো হ্যাজার্ড ছাড়াই।